নমস্কার বন্ধুরা, জয় জগন্নাথ, জয় মা বড়মা। আমি সকল তুলা রাশি জাতকদের উদ্দেশ্যে একটি কথাই বলতে চাই যে বর্তমানে আপনার জীবনে যতই সমস্যা থাকুক না কেন, 13ই আগস্ট 2025 থেকে দেবগুরু বৃহস্পতি শক্তিশালী রূপে রাহুর জঞ্জাল থেকে মুক্ত হয়ে নিজের পুনর্বাসু নক্ষত্রে প্রবেশ করতে চলেছি। এতদিন রাহুর নক্ষত্রের প্রভাবে বৃহস্পতির শুভ ফল কিছুটা বাধাগ্রস্ত হচ্ছিল, কিন্তু এখন থেকে বৃহস্পতি তার সম্পূর্ণ শক্তি নিয়ে আপনার জীবনে এক নতুন দিগন্তর খুলে দেবে। 13ই আগস্ট 2025 থেকে 2026 জুন পর্যন্ত বৃহস্পতি তার নিজের নক্ষত্রে অর্থাৎ পুনর্বাসু নক্ষত্রে থাকবে। এর ফলে আপনার জীবনে কি কি বড় পরিবর্তন আসতে চলেছে চলুন তা জেনে নিই। তুলা রাশি প্রস্তুত হন, অনেক বছর পর এমন এক জ্যোতিষীয় ঘটনা ঘটতে চলেছে যা আপনার জীবনে বড় পরিবর্তনের সূচনা করবে। নমস্কার বন্ধুরা, Sourav das astrologer চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমরা তুলা রাশি জাতকদের রাশিফল নিয়ে আলোচনা করব। তবে তুলা রাশি বন্ধুরা, একটি কথা অবশ্যই মাথায় রাখবেন, বৃহস্পতির এই নক্ষত্র পরিবর্তনের শুভ ফল পেতে কিছু শর্ত আছে, সেই শর্তগুলো অবশ্যই আপনাদের মাথায় রাখতে হবে। এই সব কিছু নিয়ে আজ আমরা বিস্তারিত আলোচনা করব। তুলা রাশি বন্ধুরা, জ্যোতিষশাস্ত্রে বৃহস্পতি হল জ্ঞান, ভাগ্য, ধর্ম, সম্পদ এবং সমৃদ্ধির কারক গ্রহ। তুলা রাশির জন্য বৃহস্পতি দুটি গুরুত্বপূর্ণ ঘরের অধিপতি। একটি হলো তৃতীয় ভাব, সাহস, ছোট ভাই বোন, যোগাযোগ। অন্যটি হলো ষষ্ঠ ভাব, শত্রু, ঋণ ও রোগ। এতদিন বৃহস্পতি রাহুর নক্ষত্র থাকার ফলে অনেক সময় আপনাদের সিদ্ধান্ত নিতে সমস্যা হয়েছিল, আর্থিক বিষয়ে সমস্যা দেখা গেছিল এবং সম্পর্কের ক্ষেত্রেও কিছু ভুল বোঝাবুঝি দেখা যাচ্ছিল। এটা এমন ভাবুন যেন আপনার কোনো শত্রু আছে, আপনি কি তার বাড়িতে আরাম করতে পারবেন? আপনাদের সবার উত্তর হবে না। কিন্তু যখন শত্রুর বাড়ি থেকে বেরিয়ে আপনি নিজের বাড়িতে চলে আসেন, তখন ভাবুন আপনি কতটা আরাম পান। ঠিক সেই রকম আরামদায়ক জোনের মধ্যে দেবগুরু বৃহস্পতি আসতে চলেছে। এখন বৃহস্পতি তার নিজস্ব নক্ষত্র পুনর্বাসুতে এসেছে, যা হলো পূর্ণ জীবন, বৃদ্ধি এবং শুভ ফলদানের নক্ষত্র। এই পরিবর্তনটি তুলা রাশির জন্য এক নতুন আশার আলো নিয়ে আসছে।
জুন 2026 পর্যন্ত বৃহস্পতি আপনার রাশি থেকে নবম ঘরে অবস্থান করছে এবং সেখান থেকে কয়েকটি গুরুত্বপূর্ণ ঘরে দৃষ্টি দিচ্ছে। নবম ঘরে বৃহস্পতির অবস্থান। নবম ঘর হলো ভাগ্য, ধর্ম, আধ্যাত্মিকতা এবং উচ্চশিক্ষার ঘর। এখানে বৃহস্পতির অবস্থান আপনার ভাগ্যকে শক্তিশালী করবে। আপনি যে কোনো কাজে সাফল্য পাবেন। ধর্মীয় কাজে আপনার আগ্রহ বাড়বে এবং আপনি জীবনে সঠিক পথ খুঁজে পাবেন। বৃহস্পতি এই নবম ঘরে বসে প্রথম দৃষ্টি দিচ্ছে আপনার নিজের রাশিতে, অর্থাৎ প্রথম ঘরে। এর প্রভাবে আপনার ব্যক্তিত্ব আরও আকর্ষণীয় হবে, আত্মবিশ্বাস বাড়বে এবং সমাজে আপনার সম্মান বৃদ্ধি পাবে। বৃহস্পতি দ্বিতীয় দৃষ্টি পড়েছে আপনার তৃতীয় ঘরে, যা হলো সাহস, ছোট ভাই বোন এবং যোগাযোগের ঘর। এই দৃষ্টির প্রভাবে আপনার সাহস বাড়বে, ছোট ভাই বোনের সাথে সম্পর্ক ভালো হবে এবং যোগাযোগের ক্ষেত্রে আপনি সফল হবেন। বৃহস্পতির তৃতীয় ও সবচেয়ে শক্তিশালী দৃষ্টি পড়েছে আপনার পঞ্চম ঘরে, যা প্রেম, সন্তান, শিক্ষা এবং বুদ্ধিমত্তার ঘর। এই দৃষ্টির প্রভাবে আপনার প্রেম জীবনে সাফল্য আসবে, সন্তানের সাথে সুসম্পর্ক মধুর হবে এবং উচ্চশিক্ষার ক্ষেত্রে আপনি ভালো ফল পাবেন। আসুন এবার দেখে নিই তুলারাশি বন্ধুরা, বৃহস্পতির এই নক্ষত্র পরিবর্তনের ফলে আপনার জীবনে কি কি বড় পরিবর্তন আসতে চলেছে। বৃহস্পতি কলিযুগে আপনার কুণ্ডলিতে সবচেয়ে বিশেষ গুরুত্ব বহন করেন, কারণ প্রতিটি ব্যক্তি সে সুস্থ হোক বা অসুস্থ, সে যোগী হোক বা ভোগী, প্রত্যেক ব্যক্তির জীবনে সম্পদের প্রয়োজন। কলিযুগে প্রতিটি ব্যক্তিকে অত্যন্ত গুরুত্বপূর্ণ করে তোলে অর্থনৈতিক অবস্থা। আর্থিক লাভ এখনও পর্যন্ত আপনি দেখতে পাচ্ছিলেন না। তুলা রাশির বন্ধুরা, আপনারা দেখেছেন যে টাকা আসছে এবং যাচ্ছে, সঞ্চয় দৃষ্টিভঙ্গি তৈরি হচ্ছে না, ব্যাংক ব্যালেন্স ভারসাম্য মজবুত হচ্ছে না। কিন্তু দেবগুরু বৃহস্পতি তুলা রাশি জাতকদের জন্য একটি বিরাট বর তৈরি করেছেন, যে এখন আপনি দেখতে পাবেন এই সময়কালে আপনার আর্থিক অবস্থা ব্যাপক উন্নতি হতে চলেছে। বৃহস্পতির কৃপায় আপনি একাধিক উৎস থেকে অর্থ লাভ করতে পারেন। আপনার ভাগ্য আপনার পাশে থাকবে এবং অপ্রত্যাশিত অর্থ লাভের সুযোগ আসতে পারে, যেমন লটারি, শেয়ার বাজার বা উত্তরাধিকারী সূত্রে। সঞ্চয়ের পরিমাণ বাড়বে।
এবং আপনার অর্থনৈতিক ভবিষ্যৎ সুরক্ষিত হবে। বৃহস্পতির এই নক্ষত্র পরিবর্তনের ফলে তুলা রাশির চাকরিজীবী ও ব্যবসায়ীদের কী প্রভাব পড়বে? কর্মক্ষেত্রে আপনি সম্মান ও প্রতিপত্তি লাভ করবেন। গবেষণামূলক কাজে যুক্ত ব্যক্তিদের জন্য এটি একটি দারুণ সময়। ব্যবসায়ীরা নতুন সুযোগ পেতে পারেন এবং তাদের ব্যবসা প্রসারিত হবে। পারিবারিক সমস্যাগুলি মিটে যাবে, পরিবারের শান্তি ফিরে আসবে। যারা বাড়ি বা গাড়ি কেনার কথা ভাবছেন তাদের জন্য এটি একটি শুভ সময়। তুলা রাশির বন্ধুরা, এখনও পর্যন্ত অনেক ক্ষেত্রেই আপনার কথার প্রভাব দৃশ্যমান হচ্ছে না। অনেক সময় মানুষ আপনার কথার প্রতি মনোযোগ দিচ্ছে না। 13ই আগস্ট থেকে আপনি সমাজ, পরিবার, বংশ ও কর্মক্ষেত্রে আপনার কথার প্রাধান্য দেখতে পাবেন। আপনার বুদ্ধিমত্তা এবং চতুরতার ভিত্তিতে আপনি জীবনের সেরা অবস্থান অর্জন করবেন। যেসব তুলা রাশির বন্ধুদের বিবাহের বয়স পেরিয়ে গেছে কিন্তু বিবাহ হচ্ছিল না, তাদের এই এক বছরের মধ্যে দেবগুরু বৃহস্পতি আপনার বাড়িতে সানাই বাজিয়ে বিবাহিত জীবনে খুব মধুর সম্পর্ক তৈরি করবেন। তুলা রাশির বন্ধুরা, আমি আপনাদের প্রথমেই বলেছিলাম ভিডিও শুরুতে যে বৃহস্পতির এই নক্ষত্র পরিবর্তনের শুভ ফল পেতে কিছু শর্ত আছে। এই শর্তগুলি হলো যে দেবগুরু বৃহস্পতি আপনার রাশিফলে অর্থাৎ আপনার জন্মছকে একটি ভালো ঘরে থাকা উচিত। যদি দেবগুরু বৃহস্পতি আপনার রাশিফলে একটি ভালো ঘরে থাকে বা শক্তিশালী থাকে, তাহলে বৃহস্পতি নিজের নক্ষত্রে আসার শুভ ফল আরও বৃদ্ধি পাবে, খুব বড় আশীর্বাদ হিসাবে প্রমাণিত হবে। আর যদি আপনার জন্মছকে অর্থাৎ বার্থ চার্টে বৃহস্পতি দুর্বল থাকে, তবে ফলাফল কমে যেতে পারে। যেমন ধরুন, আপনার রাশি থেকে ষষ্ঠ ঘরে দেবগুরু বৃহস্পতি থাকলে অষ্টম ঘরে বা দ্বাদশ ঘরে থাকা উচিত নয়। যদি বৃহস্পতি এই স্থানে উপস্থিত থাকে, তবে সম্ভবত এটি আপনাকে শুভ ফল দিতে সক্ষম হবেন না। আর আপনি যদি সম্পূর্ণ ফ্রিতে আপনার জন্মছকটা বিচার করাতে চান যে আমার বৃহস্পতির অবস্থান কেমন, বৃহস্পতি দুর্বল না শক্তিশালী, তাহলে কমেন্ট করতে পারেন, আমি অবশ্যই আপনাদের জন্মছক বিচার করে দেব। তবে বন্ধুরা, সমস্যা যেমন থাকে তেমন সমস্যার সমাধানও থাকে। বাড়ির সদর দরজার ডান পাশে অর্থাৎ বেরোনোর সময় ডান দিকে হলুদ গাছ লাগান। তুলা রাশি মনে রাখবেন, 13ই আগস্ট 2025 থেকে শুরু হওয়া এই এক বছর হবে আপনার আত্ম উন্নতি, নতুন সুযোগ ও পুরনো স্বপ্ন পূরণের সময়।